কেউ না কেউ ফাইনালি তো বললো আমার নাকটা খুব সুন্দর, দিদি তোমার নাকটা খুব সুন্দর। দেখো যারা আমার নাক নিয়ে এত নিন্দে করো, এত কুচ্চা করো, মোটা নাক, এ ভ্যাচকা নাক, নাক সুন্দর কেউ না কেউ বলে, বুঝেছো? সবার চোখে যে সব কিছু সুন্দর হবে বা সবার চোখে সব কিছু কুৎসিত হবে সেটা কিন্তু নয়। আমার নাকটা সুন্দর বলেছে, আমি ভীষণ খুশি। সবাই তোমাকে বলে নাকটা খুব সার্জারি করে নাও। কেন করতে যাব নাকটা সার্জারি? আমি যেমন আছি, যেমনভাবে আমার নাকটা মুখের সাথে যায় তেমনভাবেই আমি সুন্দর। তোমাদের কথাতে আমি সার্জারি কেন করতে যাব? আমার নাকটা সুন্দর, এটাই বড় কথা। আমি ভীষণ খুশি, ভীষণ খুশি হয়েছি। Thank you বোন আমার, এত সুন্দর আমাকে বলেছো আমার নাকটা সুন্দর, এই জন্য আমি ভীষণ খুশি হয়েছি। আমাকে কেউ নাক সুন্দর বললে আমি ভীষণ খুশি হই। আমাকে বলেছে অনেকে, কিন্তু সোশ্যাল মিডিয়াতেও যে তুমি বললে, এটা আমার ভীষণ ভালো লেগেছে। দেখো না, এরপরেও এর মধ্যে কমেন্টস করবে, ওই তো মোটা নাক, ছাদরা নাক, বাজে নাক, নাকের ফুটোগুলো বড়, এগুলো হিংসায় বলো, কেননা আমার মতন এত সুন্দর নাক তোমরা পাওনি, তার জন্য। খুব খুশি হয়েছি আমি, ভীষণ খুশি। ইয়েস, আমি ভীষণ খুশি, আমার নাকটা সুন্দর বলেছে। আমি আর মনে আমার খুব মজা লাগছে কমেন্টসটা পড়ে, আমি ভীষণ খুশি হয়েছি।